এই যে মানুষের যত একতাবদ্ধ দেখুন, আসলে এই একতাবদ্ধর কারণেই কিন্তু আজ খুনি হাসিনা দেশ ত্যাগ করে পালালো এবং সে পদত্যাগ করলো। আসলে এটাই মানুষের কিন্তু একটা পাওয়ারই অন্যরকম। আর বিশেষ করে ছাত্র জনতার শক্তির কাছে আজকে খুনি হাসিনা কিন্তু স্বেচ্ছায় পদত্যাগ করে পালালো। এটাই কিন্তু জনগণের একটা পাওয়ার। শুধু এখান থেকে না, ব্যাপক একদম এয়ারপোর্ট পর্যন্ত শুরু করে এ বিজয় উল্লাস থাকবেই। এ জনতা ঠেকার নয়, ঠেকাবার কারোর শক্তি নাই। যে যেখান থেকে পারছে সে সেভাবে কিন্তু আসছে দেখেন। আর পুরা ফ্লাইওভারটি একদম ব্লক। এটাই কিন্তু জনগণের একটা পাওয়ার। ফেসবুক খুলেছে, এটাই জনগণের পাওয়ার। হাসিনা পালাইছে, বিজয় উল্লাস। এ বিজয় আমাদের একার নয়, এ বিজয় সবাই।